গ্রামের রাস্তা, চারিদিক নিস্তব্ধ অন্ধকার। তখন সন্ধ্যা গড়িয়ে রাত আটটা বাজে। আকাশে কখনো বজ্রপাত, কখনো ঝোড়ো হাওয়া, চারিদিক কাদায় ভরা। এমন বৃষ্টির এক রাতেও একজন মেয়ে ছাতা হাতে রাস্তার মাঝখানে হাঁটছে। মেয়েটির নাম মেঘলা। মায়ের জন্য জরুরি ওষুধ আনতে গিয়েছিল পাশের হাট থেকে। বাড়িতে আর কেউ নেই, একমাত্র মেঘলাই মাকে দেখাশুনো করে। মায়ের শ্বাসকষ্টের ঔষধ না থাকলে মায়ের রাত খুব কষ্টে কাটবে, সে কথা ভেবেই বৃষ্টির রাতে ছাতা নিয়ে বেরিয়েছে মেঘলা। ছাতা মাথায় দিয়ে কাদা এড়িয়ে দ্রুত পা ফেলে ফিরছে মেঘলা। তার শরীর ভিজে গেছে অনেকটাই। হঠাৎ সামনে গ্রামের মোড়। মোড়ে দাঁড়িয়ে আছে পাড়ার বখাটে তিনজন ছেলে, ভোলা, গৌড়া আর নিতাই। তারা তিনজন বসে আছে বটগাছের নিচে।
ওই গৌরা, দেখ দেখ, এ তো রূপকথার পরী রে। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে ভিজে চলেছে।
বাপরে, এত রাতে এই বৃষ্টিতে একা একা কোথায় চলেছে রে?
ও সুন্দরী, আরে থামো না, একা একা কোথায় যাচ্ছ?
সবাই মিলে হেসে ওঠে। মেঘলা তাদের কথায় কান না দিয়ে দ্রুত হাঁটতে থাকে। গলাটা শুকিয়ে আসে। সেই তিন বখাটে ছেলে মেঘলার পথ আটকে দাঁড়ায়। মেঘলা নিজেকে সামলে নেয়।
দাদা, আমাকে যেতে দিন, আমার মা খুব অসুস্থ, ওষুধ আনতে গিয়েছিলাম, অনেক রাত হয়েছে দাদা, আমার পথ ছেড়ে দিন প্লিজ, আমার পথ ছেড়ে দিন,
একটু থেমে যাও না সুন্দরী, এত সুন্দর মুখ, এত সাহস, একা একা চলবে?
ও বাবা, সুন্দরী মেয়ে একা একা ঘুরে বেড়াও, চলো তাহলে আমাদের সাথে, একটু আমাদেরকে খুশি করবে। চলো চলো চলো।
আমার পথ ছেড়ে দিন দাদা, আমাকে ওষুধ নিয়ে যেতে হবে, মায়ের খাওয়ার সময় হয়েছে, আপনারা প্লিজ আমার পথ ছেড়ে দিন, প্লিজ যেতে দিন আমাকে।
তোমার মা অসুস্থ, আমরা ওষুধ পৌঁছে দেব, কিন্তু তুমি যে একেবারে মন খুশি করার জিনিস, হ্যাঁ, তোমাকে তো এখন আমাদেরকে খুশি করতেই হবে।
তারা মেয়েটিকে ঘিরে ফেলে। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে একটা শব্দ।
টকবক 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 শব্দ। বৃষ্টির মধ্য দিয়ে তীব্র হাওয়া এসে বয়ে যায়, আর সেই হাওয়ার ছায়া ভেদ করে একটা ঘোড়া উঠে আসে রাস্তার ধারে। ঘোড়ার পিঠে একজন লোক বসে, মুখ চাদরে ঢাকা। কি হচ্ছে এখানে? এই মেয়েটিকে কেন ধরেছ? ছেড়ে দাও বলছি। তিনজন থেমে যায়, মুখ গম্ভীর। বৃষ্টি পড়ছে টুপটাপ করে। লোকটি আবার বলে, এই মেয়েটিকে কেন ধরেছ? ছেড়ে দাও বলছি।
এই, তুই কে রে বুড়ো? ঘোড়া নিয়ে এসেছিস বুঝলাম, কিন্তু এখন বড়বাবু হয়ে গেছিস নাকি?
যা যা, তোদের যাদের বুড়োরা আজকাল বেশি কথা বলে, যা নিজের রাস্তা ধর, যা ফট।
আমি চলে যেতে আসিনি, এসেছি তোদের শাস্তি দিতে। আজ তোরা বুঝবি কে আমি।
ও সাবাস, এই চমৎকার নাটক করছে না? ও বাবা, এই বৃষ্টির রাতে ভূত নাকি?
আমি কে আর কি সেটা তোরা জানতে চাস? লোকটি ধীরে ধীরে তার মুখ থেকে চাদর নামায়, কিন্তু কোনো মুখ নেই। তারপর নিজের মাথা হাতে তুলে নিয়ে বিকট অট্ট হাসি দেয়। ঠিক তখনই মেয়েটি তাদের কাছ থেকে হাত ছাড়িয়ে নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তোরা আমাকে চিনতে পারছিস না? মনে নেই আমি কে? হ্যাঁ? হাসির শব্দ ছড়িয়ে পড়ে চারিদিকে। তিনজন থমকে যায়, বিদ্যুৎ চমকায়। মাথা হাতে হাসতে থাকা সেই অবয়বের রূপে ভয় ঢুকে যায় তাদের রক্তে। হৃৎপিণ্ডটা কাঁপতে শুরু করে, বুকের মধ্যে ধক ধক করে শব্দ শুরু হয়। তারা বুঝতে পেরেছে তাদের সামনে যে দাঁড়িয়ে আছে সে আসলে কোনো মানুষ নয়। হাতের মাথাটা আবার মাথার জায়গায় স্বাভাবিকভাবে আটকে যায়।
কে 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 তুমি? তোমাকে তো মানুষ বলে মনে হচ্ছে না।
তোমার তোমার মুখটা ওরকম কেন? মাথা খুলে হাতে নিলে কেমন করে? ওরে ওরে বাবারে!
চিনতে পারছিস না তোরা? বলতো সেই রাতে আমার সঙ্গে তোরা কি করেছিলি? সন্ধে নামছিল ধীরে ধীরে। গ্রামের মেঠো রাস্তায় ধুলো উড়ে আসছিল ঘোড়ার পায়ে। চলছিল বৃদ্ধ হরিপদ কাকু। চেহারায় ক্লান্তি, কিন্তু মুখে একরাশ শান্তি। বাচ্চাদের আনন্দ দেওয়াই যার জীবনের একমাত্র দায়িত্ব, আর তা থেকে সামান্য রোজগার হয় তার। সেই রোজগার দিয়েই তার সংসার চলে সুন্দর করে।
সেদিন তিনি হাটে বাচ্চাদের ঘোরানো শেষ করে ফিরছিলেন আপন মনে, ঘোড়ার পিঠে চেপে। হঠাৎ রাস্তায় চোখ পড়তেই দেখে রাস্তার একপাশে দাঁড়িয়ে তিনজন যুবক, ভোলা, গৌড়া আর নিতাই একজন অচেনা ছেলেকে ঠেলাঠেলি করছে। ছেলেটা বয়সে ছোট মনে হচ্ছে, মুখে ভয় আর চোখে জল। ওদের মুখে অশালীন ভাষা, গালিগালাজে তোড়জোড় চলছে। এই দৃশ্য দেখে হরিপদ কাকু ঘোড়া থামালেন, নিচে নেমে এলেন ধীরে ধীরে। হাতে ঘোড়ার লাগাম ধরে তিনি কাছে এগিয়ে গেলেন। ও ওহে, কি করছো তোমরা? এইভাবে রাস্তায় কাউকে মারধর করছো কেন? ছোট ছেলেটা কি করেছে তোমাদের? তার কণ্ঠে রাগ কম, কিন্তু জোর ছিল। সন্ধ্যার অন্ধকার গাঢ় হতে শুরু করেছে। হরিপদ কাকুর চোখে ছিল অভিজ্ঞতার দৃঢ়তা। গ্রামের বাচ্চাদের প্রিয় হরিপদ ঘোড়াওয়ালা, কাউকে অন্যায় করতে দেখলে চুপ থাকতে পারে না। এই বাপেরা, ঝগড়া করো না। তোমরা যে ওকে ধাক্কা দিচ্ছ, যদি পড়ে যায় আর পড়ে মাথা ফেটে যায়, তাহলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। সমাজের জন্য কিছু করো, এইভাবে তোমরা সময় নষ্ট করো না। তোমরাই তো এই সমাজের ভবিষ্যৎ।
এই যে আবার শুরু হলো রে। এই বুড়ো, তোর কথা এখানে কেউ শুনবে না। যা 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 এখান থেকে যা, যেখানে যাচ্ছিলি সেখানে যা।
জ্ঞান দিতে এসেছো বুঝি? যাও, ঘোড়া নিয়ে যেখানে যাচ্ছ সেখানে ভালোই ভালোই চলে যাও, যাও।
বেটা, এই বুড়োটা প্রত্যেক দিন আমাদের পেছনে লেগেই থাকবে, কোনো কাজ বাজ নেই। হ্যাঁ, এসে খালি জ্ঞান ছড়াবে।
বাবারা, আমার কাজই তোমাদের ভালো করা। আমার ভুল যদি হয় আমায় মাফ করে দিও। তিনজন মুখ চাওয়াচাই করে হেসে ওঠে।
আরে যা যা, শালা বুড়ো, অত ভালো সাজতে হবে না তোকে। আমাদের ভালো আমরা খুব ভালো বুঝি। যা যা।
হরিপদ আর কোনো কথা না বলে চলে যান নিজের রাস্তায়। আর ছেলেগুলো পিছনে দাঁড়িয়ে চুপি চুপি বলে।
আহ, বুড়োটা খুব জ্বালায় রে, এর একটা ব্যবস্থা করতে হবে।
পরদিন সন্ধ্যায় হরিপদ কাকু আবারও ক্লান্ত শরীরে ঘোড়া হাঁকিয়ে ফিরছেন। ঘোড়াটাও ক্লান্ত, দিনভর দৌড়েছে। ঠিক এমন সময় এক ছোট্ট মেয়ে পথ আটকে দাঁড়ায়।
কাকু, আমি ঘোড়ায় উঠবো, একটু ঘুরিয়ে দিন না কাকু।
না মা, আজ আর হবে না, আমি খুব ক্লান্ত, আমার ঘোড়াটাও আর পারছে না। এমন সময়ে আবার হাজির সেই তিন বখাটে ছেলে, ভোলা, গৌড়া আর নিতাই। আজ আর কোনো উত্তেজনা বা বেয়াদপি নয়, তারা খুব নরম কণ্ঠে হরিপদ কাকুর সঙ্গে কথা বলে।
নমস্কার কাকু, মেয়েটা তো খুব কাঁদছে। আপনি তো বাচ্চাদের হাসাতে ভালোবাসেন, একটু ঘুরিয়ে দিন না কাকু।
তাদের ব্যবহারে হরিপদ কাকু মনে মনে একটু অবাকই হলেন। কিন্তু অনেক দূর যেতে হবে বাবারা, এখন আর ঝুঁকি নিতে পারি না, আকাশটাও ভালো ঠেকছে না।
টাকা যা লাগে আমরা দেবো কাকু, আপনি শুধু ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসুন।
ঠিক আছে, বেশি না, ওই খালপাড়ের ধারে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবো। মেয়েটি ঘোড়ার পিঠে উঠে বসে, ঘোড়া হাঁটতে শুরু করে। ছোট্ট মেয়েটা খুশিতে হেসে ওঠে, কিন্তু সে বলতেই থাকে।
আর একটু কাকু, আরো একটু।
মেয়েটির কথায় ঘোড়া নিয়ে এগিয়ে যেতে থাকে হরিপদ। এইভাবে ওরা চলে যায় অনেক দূর। এদিকে মেয়েটির মা বাবা তাকে খুঁজতে বের হয়, দুজন গ্রামবাসীও তাদের সাথে। হঠাৎ চোখে পড়ে রাস্তার মোড়ে তিন যুবক দাঁড়িয়ে।
বাবারা, একটা ছোট মেয়েকে দেখেছ? লাল ফ্রক পরা, ঘোড়াতে উঠবে বলে বায়না করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আর এখনো বাড়ি ফেরেনি।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ও তো ঘোড়ায় উঠেছে, ওই যে হরিপদ কাকু না, উনি নিয়ে গেছে।
শুনেছি নাকি ও বুড়ো বাচ্চা পাচার করে দেয়, তিনটে বাচ্চা নাকি হারিয়েছে।
এই কথা শুনে মেয়েটির মা বাবার বুক কেঁপে ওঠে। সেই তিন ছেলেসহ তারা দৌড়ে ছুটে যায় খালপাড়ের দিকে। দেখে হরিপদ আসলে মেয়েটিকে শুধু ঘোরাচ্ছিল, কিন্তু সেই লোকগুলো খুবই রাগান্বিত ছিল। তারা খুব রাগ নিয়ে তার সামনে দাঁড়ায়। মেয়েটি তখন ঘোড়ায় বসে খুবই আনন্দিত,
কাকু খুব ভালো, আমাকে সে কখন থেকে নিয়ে ঘোড়ায় ঘোরাচ্ছে।
কিন্তু রাগে অন্ধ লোকেরা কিছুই শুনল না। কি করেছিলি তখন আমার সঙ্গে তোরা? আমার কোনো কথা না শুনে ঘোড়া থেকে টেনে নামিয়ে সবাই মিলে পিটিয়ে আমায় মেরে ফেললি। তারপর আমার লাশ পড়ে থাকলো সেখানে, আর তোরা।
এই রে, এ তো নড়ছে না, নিঃশ্বাসও পড়ছে না। ওরে বাবা রে, বুড়োটা মারা গেছে রে, এখন কি হবে?
থানা পুলিশ হইলে তো আমরাও ধরা পড়ব।
এই বুড়োটাই তো সবচেয়ে বড় যন্ত্রণা রে। ওকে তাই চিরতরে ঘুম পাড়িয়ে দিলাম। যান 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 যান, থানা পুলিশ কিছুই হবে না, আপনারা কোনো চিন্তা নেবেন না। শুধু আপনারা একটা কাজ করবেন, এখানে যা কিছু হয়েছে সব ভুলে যাবেন। এখানকার কোনো কথা কখনোই প্রকাশ করবেন না আপনারা। যান যান, যা কিছু করতে হয় আমরা করছি, আপনারা এখান থেকে চলে যান।
চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। হঠাৎই আকাশটা গুড়মুড় করে ডেকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। শিয়ালগুলো খালের পাশ থেকে হুক্কা হুয়া করে ডাক ছেড়ে উঠল, যেন তারা বুঝতে পেরেছে এখানে কিছু একটা ঘটছে। তখনও তারা তিনজন দাঁড়িয়ে গভীরভাবে ভাবছে এই লাশটাকে কি করে গুম করা যায়।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই লাশটাকে ভারী কিছুতে বেঁধে ওই খালের মধ্যে ফেলে দিই, তাহলে আর ভেসে উঠবে না, কেউ দেখতেও পাবে না। শালার বুড়ো সেখানেই ঘুমিয়ে থাকবে চিরদিনের জন্য।
তুই বুদ্ধিটা তো খারাপ করিস রে গৌরা, খুবই ভালো আইডিয়া।
তারা ঠিক করল সেই বৃষ্টির রাতেই লাশটা খালের নিচে ডুবিয়ে দেবে। কেউ জানবে না, কেউ বুঝবে না। হরিপদ গ্রাম থেকে হারিয়ে যাবে চিরতরে। তোরা ভেবেছিলি আমাকে শেষ করে ফেলেছিস? হ্যাঁ, তোরা ভেবেছিলি আমি আর ফিরব না। আজ বুঝবে ভালো কথা না শুনলে কি হতে পারে। বল কি করেছিলি সেদিন? জলের নিচে ফেলে ইট বেঁধে খালের তলায় আমায় ফেলেছিলি। ভেবেছিলি আমি ঘুমিয়ে পড়েছি? হরিপদর কথা শুনে ভয়ে তাদের শরীর থেকে যেন রক্ত সরে যাচ্ছে, চোখ কোঠরে ঢুকে যেতে চায়, হাঁটু কেঁপে ওঠে থরথর করে। ভেতরের আত্মা যেন শরীর ছেড়ে বেরিয়ে আসতে চায়। ঠিক তখনই ঝরঝর করে বৃষ্টির সঙ্গে সঙ্গে হাওয়া শুরু হয় ঘূর্ণির মতো। একটার পর একটা শিয়ালের ডাক, যেন মৃত্যু গুনগুন করছে কানে। তোরা সেই দিন আমাকে সেই শিশু অপহরণের অপবাদে আমাকে মেরে ফেললি। আমার কোনো কথা কেউ শুনল না। আমার কি এটাই অপরাধ? বাচ্চাদের ভালোবাসা। তোদেরকেও সেদিন ভালোবেসেই কথাগুলো বলেছিলাম, সেটাই ছিল আমার অপরাধ। আমি চেয়েছিলাম তোরা ভালো মানুষ হ, কিন্তু সেই চাওয়াটাই হয়ে গেল আমার আমার জীবনের মৃত্যু। বাড়িতে আমাকে আর ফিরতে দিলি না। আমার স্ত্রী কন্যা বাড়িতে অপেক্ষা করছে আজও আমার জন্য।
হরিপদ কাকু, আমরা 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 ভুল করেছিলাম, আমরা সত্যি একদম বুঝতে পারিনি। আমাদের আমাদের ক্ষমা করে দিন।
আমরা আমরা তো শুধু তোমাকে শিক্ষা দিতে চেয়েছিলাম, যাতে যাতে তুমি আমাদের আর পিছু না লাগো। কিন্তু আমরা ভুল বুঝেছিলাম। তুমি তো আসলে কাউকে পিছু করতে চাওনি, আমাদেরকে ভালো পথেই ফিরিয়ে আনতে চেয়েছিলে। আমরা আমরা কখনোই বুঝতে পারিনি কাকু। আমাদেরকে মাফ করে দাও কাকু, আমাদেরকে মাফ করে দাও।
কাকু, কাকু, তুমি যা বলবে আমরা তাই করবো কাকু, কিন্তু দয়া করে আমাদের ছেড়ে দাও প্লিজ কাকু। এই কান ধরছি, আর কোনোদিনও আর কোনোদিনও এরকম কাজ করবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ।
মৃত্যুর পরে মানুষ আর আগের মতো থাকে না। সে আর ফিরে আসে না কাউকে শেখাতে, আসে না কাউকে ঠিক পথে ফেরাতে। সে ফিরে আসে একটাই উদ্দেশ্যে, প্রতিশোধ। মৃতদের কাছে অনুনয় চলে না, ক্ষমা শব্দটা তাদের অভিধানে নেই। তোরা আজ কাঁদছিস, অনুনয় করছিস, কিন্তু যাকে তোরা মিথ্যে অপবাদ দিয়ে মারলি সে আজ আর দয়া দেখাবে না। আজ আমার চোখে জল নেই, আমার বুকে দয়ার কোনো স্থান নেই, শুধু আছে এক আগুন, থমকে যাওয়া আগুন, যেটা এখন তোদের ছেঁকে ছেঁকে খাবে। তখন তোরা বললি চিরতরে ঘুমা তুই, আজ আমি ঘুম থেকে উঠে এসেছি। তোরা তো ভেবেছিলি আমি মরে গেছি, দেখ আমি আবার ফিরে এসেছি। এবার তোরা কেউ আর বাঁচবি না, তোরা কেউ আর বাঁচবি না। হঠাৎ সেই নিঃসঙ্গ রাস্তার মাথায় নীরবতা ছিঁড়ে ঘোড়াটা টকবক করে লাফাতে থাকে। গায়ে যেন আগুন লেগে গেছে, চোখ দুটো জ্বলে উঠেছে আতঙ্কে। সে যেন নিজেও বুঝে গেছে যে তার কাছে সে আর মানুষ নয়, কোনো ক্ষিপ্ত অভিশপ্ত আত্মা। হরিপদর চোখ দুটো নিঃসংকোচে জ্বলছে আগুনে, যেন সেই চোখের দিকে তাকালেই অজস্র অতীতের যন্ত্রণার চিত্র ঝলসে উঠবে। চারপাশের হাওয়া থমকে যায়, যেন প্রকৃতি নিজেই দমবন্ধ করে দাঁড়িয়ে আছে এই মৃত্যুর দৃশ্য দেখার জন্য। হঠাৎ আকাশটা গর্জন করে ওঠে, একটা প্রচণ্ড বিদ্যুৎ ঠিক হরিপদর চারপাশে যেন তার রক্ত পিপাসু মুখটাকে ভয়াবহভাবে উন্মোচন করে। তার কণ্ঠে একটাও শব্দ নেই, কিন্তু তার উপস্থিতি চিৎকার করে বলে দেয়, ক্ষমা নেই, আজ কেউ বাঁচবে না। ধীরে ধীরে ঘোড়ার শব্দ মিলিয়ে যায়, মাঠ নিস্তব্ধ হয়ে পড়ে। হরিপদ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে যায়।
প্রথমেই ধরে নিতাইকে। কিছুই বলতে পারে না সে। গলার ওপর ঠান্ডা হাত চেপে ধীরে ধীরে তার নিঃশ্বাস টেনে নেয় হরিপদ। যেন একটা পাপের হিসেব করে সে কষ্ট দিয়ে মৃত্যুর স্বাদ দিচ্ছে তাকে। নিতাইয়ের চোখ ছানা পড়া, ঠোঁট কাঁপে, শরীর ঘামছে, কিন্তু কোনো আর্তনাদ নেই, কারণ গলাটা তখন শক্ত করে চেপে ধরা। তারপর গৌড়ার দিকে তাকায় হরিপদ। গৌড়ার মুখটা পাথরের মতো থমকে গেছে। দৌড়তে গিয়েও দাঁড়িয়ে পড়ে। সে বুঝে গেছে পালাবার রাস্তা নেই। আর তারপরেই এক ঝটকায় হরিপদ তার উপর ঝাঁপিয়ে পড়ে। দুটো রক্তচক্ষু দিয়ে তাকিয়ে সরাসরি চোখ উপড়ে টেনে নেয়। গৌড়ার মুখ থেকে বেরিয়ে আসে একটা কান ফাটা চিৎকার, যেটা ভেসে হারিয়ে যায় নিঃশব্দের বুকে। এই সব দেখে ভোলা পালানোর চেষ্টা করে, কিন্তু ভেজা কাদায় পিছলে পড়ে যায় মুখ থুবড়ে। উঠে দাঁড়াতে চায়, ভয়ে আতঙ্কে সে বোবা হয়ে গেছে। পেছন থেকে নিঃশব্দে এগিয়ে আসে হরিপদ। তার মাথার উপর দাঁড়িয়ে ঠিক যেন মৃত্যু স্বয়ং নেমে এসেছে। আকাশ আবার গর্জে ওঠে, বিদ্যুৎ চমকায়। একটা আত্মা যখন ফিরে আসে প্রতিশোধ নিতে, সে তখন আর কারো কাকু হয় না। সে কেবল মৃত্যুর দূত, শাস্তি দেওয়ার হাতিয়ার, যার পেছনে লুকিয়ে থাকে অমোঘ যন্ত্রণা আর অক্ষম ক্ষমাহীনতা।
না কাকু, না না, আমি আমি বাঁচতে চাই। আমাকে আমাকে মেরো না কাকু, আমাকে আ আ আ আ
আমি শুধু হাসি দিতে চেয়েছিলাম, তোরা দিলি কান্না, এখন কাঁদ তোরা। ভোলার চূড়ান্ত আর্তনাদের সাথে বৃষ্টি আরো তীব্র হয়ে ওঠে। ভোলার দেহটা কাদায় লুটোপুটি খেতে খেতে নিঃশব্দ হয়ে যায়।
আ আ আ।
হরিপদ তার উপর ঝুঁকে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ নিঃশব্দে। বিদ্যুৎ চমকায়, তার মুখটা এক ঝলকেই আলোকিত হয়। সেখানে আর মানুষ নেই, কেবল আছে এক ভয়ালো শূন্যতা। তারপর হঠাৎ করে চারপাশটা নিস্তব্ধ হয়ে যায়। ঝড় বৃষ্টি যেমন এক ঝলকে শুরু হয়, তেমনি হঠাৎ থেমে যায়। হরিপদ ধীরে ধীরে হাওয়ার মধ্যে হারিয়ে যায়, সেখানে নিশ্চিহ্ন হয়ে যায়। শুধু কাদার ওপর পড়ে আছে তিনটে নিথর দেহ, চোখ দুটো খোলা আর ঠোঁটে জমে আছে এক বিষণ্ণ আতঙ্ক। এভাবেই শেষ হয়েছিল তাদের পাপের অধ্যায়। কাকু বলে ডাকলেও সেদিন তাদের সামনে কেউ কাকু ছিল না, ছিল এক মৃতের প্রতিশোধ, এক অবিচারের জবাব, আর ছিল এক আত্মার হাহাকার।